বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা সবাই জানো যে আমি এখন আছি kathmandu, ঠিক আছে? তো kathmandu র যে নাইট লাইফটা যে thamel এরিয়ার মধ্যে, ঠিক আছে, সেটা শুক্রবার নাইটে যা হয় ভিড় যেরকম পজিশন, চলো তোমার দিকে দেখাই আজকে, ঠিক আছে? kathmandu র যে নাইট লাইফটা, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে প্রায় 12টা, ঠিক আছে? ভিড়টা জাস্ট দেখো, গাড়ি কীরকম লাইন শুধু দেখো। চলো ভিতর দিকে যাওয়া যাক। এখন ভিড়টা দেখো জাস্ট গাড়ির, এখন বাজে রাত্রি 12টা আর ভিড় দেখো, গাড়ির লাইন দেখো। এখন শুধু শুক্রবার নাইট thamelের ভিড়টা জাস্ট দেখো। সব দোকানদানি এখনও খোলা আছে রাত্রির বেলা, তো এরকম দোকান পেয়ে যাবে। আর জাস্ট ট্যাক্সির লাইন দেখো thamelের ভিতরে, আর ভিড়টাও দেখো সেই লেভেলের, শুক্রবার নাইট, ঠিক আছে? এই একটা ক্লাব দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে ক্লাবটা প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। জাস্ট ভিড়টা দেখো কত লোক ঢুকতেছে, ঠিক আছে? প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। এরিয়ার ভিড়টা দেখো, এখন বাজে 12:30, ঠিক আছে? তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। কেন আজকে শুক্রবার, শুক্রবার নাইটে ভিড়টাও সেরকমভাবে হয়েছে, ঠিক আছে? প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন বাজে ঘড়িতে 12:30, ঠিক আছে? আর শুক্রবার নাইট মানে thamelের যে শুক্রবার নাইটে পুরো একদম ভিড়টা সেই লেভেলের ভিড়টা হয়েছে, ঠিক আছে? সব দোকানদানি এখনো খোলা আছে রাত্রির বেলা, তো এরকম দোকান পেয়ে যাবে। আর জাস্ট ট্যাক্সির লাইন দেখো thamelের ভিতরে, আর ভিড়টাও দেখো সেই লেভেলের, শুক্রবার নাইট, ঠিক আছে?
তো বন্ধুরা তোমাদের দিকে দেখানোর চেষ্টা করলাম যে kathmandu যে নাইট লাইফটা, যে শুক্রবার রাত্রির বেলা যেই ভিড়টা হয়, ক্রাউডটা যে হয় থামেলের ভিতরে, ঠিক আছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.